ওই বাঁ দিকে কেন, ডান দিকে? ও হ্যাঁ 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 হ্যাঁ।
জিটি টি এস্টেটের দিকে আমরা চলেছি। এটা লাইভ ভিডিও নয়, কারণ এখন ইন্টার নেটওয়ার্কের অবস্থা খুবই খারাপ। পরে আমি আপনাদের জন্য এটা আপলোড করব, এই কারণে তুলে তুলে রাখছি।
এই বললো বাঁ দিকটাতে খুব সুন্দর ছবি আসে।
আপনারা নিজেরাই দেখুন, সৌন্দর্য ভাষায় প্রকাশ করার মতো নয়,
এই দিকটা নেন, বাঁ দিকটা। যাই হোক, তমালের পাহাড়ের রাস্তা একটু চালানো হইলো আর কি।
হ ভাই,
সংকীর্ণ রাস্তা, তবে গাড়ি যাওয়ার পক্ষে যথেষ্ট।
নতুন ড্রাইভার কোনগুলো কেমন?
তমালবাবু নতুন ড্রাইভার হিসেবে যথেষ্ট দক্ষতার স্বাক্ষর রাখছেন। এখনো পর্যন্ত কোনো রকম দুর্ঘটনা ঘটেনি। তবে এখন চ্যালেঞ্জিং অবস্থায় উনি পৌঁছেছেন, কারণ সামনের রাস্তার যা পরিস্থিতি দেখছি তাতে করে ওনাকে অনেক কিছু নেগোশিয়েট করতে হবে। দেখা যাক। তবে এই এই যে দেখছেন ব্যবা করছে, এরা কিন্তু এরা কিন্তু এই বন্য প্রাণীর মধ্যে পড়ছে না, এরা গৃহপালিত ছাগল। তমালবাবু লড়ে যাচ্ছেন এবং আমার ক্যামেরা যেভাবে লড়ছে নড়ছে, ফোন যেভাবে নড়ছে, এটা কিন্তু আমার কোনো দায় নেই, এটা আমার ড্রাইভার সাহেব যেভাবে নড়াচ্ছেন সেভাবেই আমরা নড়ছি আর কি। হ্যাঁ, তো কিছু করার নেই, ওই সেই লাইনটি মনে রাখবেন, এক্ষেত্রেও প্রযোজ্য। আমি যন্ত্র, তুমি যন্ত্রী, যেমনে চালাও তেমনে চলি। না, তমালবাবুকে ড্রাইভার হিসেবে তমালবাবুর দক্ষতা নতুন বলে তো মনেই হচ্ছে না আমার। আমার তো মনে হচ্ছে উনি জন্মানোর পর থেকেই গাড়ি চালাচ্ছেন।
বেশ।
আমার যেটা দরকার আমি পাই গেছি।
এই যে তমালবাবু গাড়ি চালানোতে মগ্ন, ওনার সহধর্মিণী অবশ্য মানে একটু চিন্তিত ছিলেন যে উনি পারবেন কি না এই পাহাড়ি রাস্তায় গাড়ি চালাতে। তো উনি পারছেন, ভালোভাবে পারছেন। আমি তখন উত্তর দিতে চেয়েছিলাম যে সফলভাবে সহধর্মিণীকে ম্যানেজ করা এবং হ্যান্ডেল করে সংসার এতটা যিনি চালিয়েছেন, তিনি পাহাড়ি রাস্তায় চালাতে পারবেন না গাড়ি, এটা হতেই পারে না।
পারাবার পার হয়ে এসে কেউ কি গোষ্পদে ডোবে? নিশ্চয়ই না। সবুজ আর পাহাড়, এই যে ওই দিকটা পাহাড় ওদিকে চলে গেল রেঞ্জ। এখন গাড়ির কাঁচের মধ্য দিয়ে যতটা দেখা যায়, এখন তো নামা যাবে না, কারণ আমরা নামছি ঢালু রাস্তায়, চড়াই উতরাই।
ঠান্ডা হয়ে গেল।
এই তো বৃষ্টির মতো, মানে বৃষ্টি আসবে, হাওয়াটা বৃষ্টি, কোথাও বৃষ্টি হচ্ছে, আমি নিশ্চিত নিশ্চিত অবশেষে সেই স্বাদও পূর্ণ হবে।
যখন যখন তখন বৃষ্টি আসবে।
এই তো জি টি টি গার্ডেনের বোর্ড আমরা দেখতে পাচ্ছি। আমরা এবার সেখানে প্রবেশ করছি। এবার এটা গুডরিক গ্রুপ লিমিটেডের চা বাগান। তো এখানে চাটা অন্তত বেশ নান্দনিক অভিজ্ঞতা হবে, সে বিষয়ে সন্দেহ নেই অন্তত। এবারে গেট, বেশ, এবারে আপাতত এই পর্যন্তই, পরে আবার ছবি ভিডিও নিয়ে আসবো, অভিজ্ঞতার কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। ভালো থাকবেন।